নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে চলে এসেছি, তোমরা অনেকেই জানতে চেয়েছো বা অনেকেই বলছো আমাদের যে ফেসিয়াল হেয়ার রয়েছে, আমরা যখন ফেসিয়াল করি বা মেকআপ করি বা কোনো সাজগোজ করে বাইরে যাই, এমনিতেও দেখবে ঘরে অনেকের এমনি ছোটো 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 অনেক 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 লোম রয়েছে। তো এই লোমগুলো আমরা, এই যে দেখো, এই লোমগুলো আমরা কিভাবে রিমুভ করব। এই লোমগুলো রিমুভ করার একদম প্রাকৃতিক ঘরোয়া টোটকা যাকে বলতে পারো। তো এই টোটকা আমরা <clears throat> নিজেরাই বানাবো এবং নিজেরাই ইউজ করে একদম হেয়ার রিমুভ করে দেবো। এই যে আমাদের দেখো আপার লিপসের উপর যে ছোটো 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 লোম রয়েছে, তারপর এই দেখো নাকের মধ্যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সব কিছু রয়েছে। এই কিন্তু সব কিছু দূর হয়ে যাবে শুধুমাত্র এই ঘরোয়া টোটকাটা দিয়ে। তো এই ঘরোয়া টোটকাটা এমনই একটা গুণ রয়েছে, শুধু শুধু যে তোমাদের আপার লিপসের হেয়ারটা রিমুভ করবে সেটা না, এটা একদম পরিষ্কার ঝকঝকে করে দেবে। তারপর অনেক কিছু এই লোমের মধ্যে আমাদের অনেক রকমের যে জীবাণু লেগে থাকে সেগুলোও কিন্তু পরিষ্কার করে দেবে। আর পরিষ্কার থাকলে দেখতে কত সুন্দর লাগে, দেখো নিজেরাই দেখে নাও। তো এগুলো পরিষ্কার করার জন্য কিন্তু আমি এমন একটা রেমেডি বানাবো যেটা কিন্তু একদম তোমাদেরকে আমি নিজে বানিয়ে দেখাবো। আর এই লোমগুলো থাকলে না একদম বেটা ছেলের মতো, ছেলেদের মতো খুব মানে দেখতে খারাপ লাগে, দেখতে পাচ্ছ কীরকম লাগছে। তো চলো এই রেমেডিটা বানাবার জন্য যে ফেসিয়াল হেয়ার রিমুভ করব সেটার জন্য আমি কিছু জিনিস নেব। তো নিয়ে নিয়েছি প্রথমে একটা বাটি, আর নিয়ে নিচ্ছি আমি দু চামচের মতো চিনি। তো চিনিটা কিন্তু আমাদের ফেসের জন্য বলো বা চুলের জন্য বলো অনেক কিন্তু উপকারী। আর নিয়ে নেব এই যে পাতিলেবুর রস, আর লাগবে আমার এক চুটকি হলুদের গুঁড়ো। আর লেবুর রসটা আমি খুব সামান্য পরিমাণ নিচ্ছি, যার যেরকম স্কিনে স্যুট করে সে সেরকমভাবেই নেবে। তো আমি খুব সামান্য পরিমাণ নিচ্ছি। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমার যে প্রথম নাম্বার কাজটা হলো, এবার হচ্ছে এর যে কাজটা রয়েছে, এবার এটাকে আমাকে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, কারণ তোমরা যাই কিছু হোক একটা পাত্র বসিয়ে দেবে, তার মধ্যে এই যে এটা বানিয়েছিলাম এটা ঢেলে অল্প সামান্য সাদা পরিষ্কার জল দিয়ে দেবে। তারপর কিন্তু এরকম চিনিটা একদম অনবরত নাড়তে থাকবে যাতে লেগে না যায়, কারণ যেহেতু চিনি এটা সিরাপ, মানে একটা সিরাপের মতো তৈরি হচ্ছে সিরাপ, তো এটা কিন্তু এরকমভাবে ছেড়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই দেখো আমার কতটা জলটা ফুটে চলে এসেছে।
এবার এটাকে আমি একদম ঘনত্বে বানিয়ে নেব। এতটা ঘনত্বে বানাবো আমি হাত দিয়ে দেখব যে আমার আঙুলটা লেগে যাচ্ছে কি না। দেখো এটা আমার হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। এবার আমি দেখো হেয়ারটা কিভাবে রিমুভ করব। শুধু আপার লিপসে না, তোমরা কিন্তু গালে যে পাশে যে লোমগুলো রয়েছে পুরো মুখটাতেও নিতে পারো। তো কত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে দেখতে। দেখো এরকম স্কিন হয়ে যাবে ঝকঝকে চকচকে পরিষ্কার। তো প্রথমে আমি নিচ্ছি পাউডার। মুখটাকে আগে প্রথমে বলতে ভুলে যাচ্ছি, প্রথমে আমি ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে মুখটা ধুয়ে এসে ভালো করে মুখটা মুছে নিয়েছি। তো মুখটা কিন্তু একদম শুকনো করে মুছে নেবে। তারপর এরকম আপার লিপসে যেখানে যেখানে তোমরা এটা লাগাতে চাও সেখানে সেখানে এরকমভাবে পাউডার নিয়ে নেবে। পাউডারটা নিলে আমাদের হেয়ারটা খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে, তো সেটা তোমরা নিজেরা চোখেই দেখতে পাবে। দেখো আমি যেখানে যেখানে নেব সেখানে সেখানে এটাকে লাগিয়ে নিলাম। এবার এটাকে আমাদের ঠান্ডা হয়েছে কি না সেটা কিন্তু ভালোভাবে দেখতে হবে। ঠান্ডা যদি না হয় তোমরা কিন্তু একদম গরমটা লাগিয়ে নিও না, হাতে অল্প নিয়ে দেখবে তারপর লাগাবে। তো আমি আগে হাতে অল্প নিয়েছি, তারপর দেখছি। তো এই যে দেখো ঠান্ডা হওয়ার পর কতটা এটা সিরামটা বসে গেল। তো এই যে হয়ে গেল এটা। এবার এটা আমি লাগিয়ে নিচ্ছি অল্প ফু দিয়ে দিয়ে, কারণ অল্প সামান্য গরম রয়েছে, একদম ঠান্ডা হতে দিয়ে দিলে কিন্তু এটা পুরোটাই বসে যাবে আর লাগানো যাবে না। তো এরকমভাবে তোমরা কিন্তু লাগিয়ে নেবে। এটা এতটা কার্যকারী, আমি এর আগেও ব্যবহার করেছি, তার জন্য কিন্তু আমি তোমাদের আরও একবার ভিডিওটা বানাতে মানে মনে হলো যে তোমাদের দেওয়াটা দরকার, তো তার জন্য দিচ্ছি। তারপর এমনিতেও এখানটায় আবার অনেকটা লোম হয়ে গেছে, আর এগুলো কিন্তু ছেলেদের মতো দেখতে অল্প ভালো লাগে না, বিশেষ করে যখন আমরা কোনো বিয়ে বাড়ি কোনো যাই সেখানে তো অল্প একদম যা ইচ্ছে তার কাণ্ড হয়। তো এরকম একটা তোমরা ওয়াইপস কিংবা কোনো একটা শক্ত কাগজ নিয়ে নেবে, পেপার, টিস্যু পেপার। তো তারপর এরমভাবে চিপকে এরমভাবে তুলতে হবে, কিন্তু উল্টো দিক থেকে তুলতে হবে। যে দেখো লোমগুলো তোমরা নিজের চোখে দেখে নাও, আমি যেভাবে তুললাম সেভাবে কিন্তু লোমের যে ঘরটা রয়েছে তার উল্টো দিক থেকে তুলতে হবে, তবেই কিন্তু তোমরা এটার ফল পেয়ে যাবে। দেখো কত লোম হয়েছিল আমার এখা আপার লিপসটাতে, এই যে দেখো। এবার কিন্তু আমি বাকি যে কটা রয়েছে সে কটাও তুলে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু দেখবে লাগাতে লাগাতে এটা ঠান্ডা হলে কিন্তু বসে যাবে। তো তোমরা যে পাত্রটাতে এটা বানাবে সেই পাত্রতে অল্প গরম জল নিয়ে এই বাটিটা তার উপর কিন্তু বসিয়ে দেবে, তাহলে এটা গরম থাকবে আর কি বলতো এটা লাগানো বেশ সুবিধা হয়ে যাবে, নাহলে আরও বারবার কিন্তু গরম করতে হবে।
আমার অবশিষ্ট যে কটা রয়েছে ছোট ছোট সেগুলোকেও ভালোভাবে লাগিয়ে তুলে নিচ্ছি। যেহেতু আমি আয়না নিইনি, ক্যামেরার সামনে বসেছি, আমি নিজেও দেখতেও পাইনি, তো তার জন্য কিন্তু আমি আরেকবার ভালোভাবে নিয়ে নিচ্ছি। যে কটা রয়েছে সে কটা উঠে যাবে। এটা কিন্তু তোমরা এরমভাবেই কিন্তু ভুরুটারও শেপ হয়। তো যদি তোমাদের মানে লাগিয়ে দেওয়ার কেউ থাকে তাহলে কিন্তু হবে, না হলে নিজেরা লাগাতে যেও না, কারণ ভুরুটা এমন একটা জিনিস নিজে নিজে কিন্তু হয় না। দেখো এরকমভাবে তোমরা কিন্তু তুলে নেবে। দেখো যে কটা অবশিষ্ট ছিল সেগুলো কিন্তু উঠে চলে এসেছে। এত সুন্দর একটা একটা হোম রেমেডি, তোমাদের কি বলবো না, মানে তোমরা হয়তো পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে সবাই হেয়ারটাকে অন্যভাবে তোমরা তোলো বা কাটিং করো বা তুল, মানে কি বলবো, এত টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। তোমরা কিন্তু বাড়িতে বসে অল্প সামান্য চিনির সাহায্যে তোমরা কিন্তু এটা করে নিতে পারবে। আর এটা আমাদের একটা প্রাকৃতিক জিনিস হওয়ার কারণে এটা কিন্তু আমাদের স্কিনের কোনো ক্ষয়ক্ষতি কোনো কিচ্ছু হবে না, বরং তোমরা পার্লারে গিয়ে থ্রেডিং করালে কিন্তু সেটা ক্ষতি হবে। আর অনেক সময় দেখবে ঠোঁটের চারপাশটা কেটেও যায়, থ্রেডিং করাতে গেলে কিন্তু ওই রকম হয়ে থাকে। তো তার জন্য আমি বলবো যে এটা করাই কিন্তু বেস্ট। অত টাকা খরচ না করে তোমরা সামান্য পরিমাণ চিনি নিয়ে দেখো কত হয়েছিল, দেখতে পাচ্ছ। তো আমি এই যে ঠোঁটের নিচটাতে যে কটা রয়েছে সেগুলোকেও ভালোভাবে তুলে নিচ্ছি। এটা যে শুধু তোমাদের হেয়ারটা রিমুভ হবে সেটা না,
নাকের দুপাশে যত ধরনের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, গালে যদি থাকে কারোর ঠোঁটের নিচের যে পোর্শনটা ওখানটায় থাকে, তো ওগুলো সব কিছু কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। তো স্কিনটা হয়ে যাবে একদম ঝকঝকে চকচকে পরিষ্কার। আমার নাকটার মধ্যেও কিন্তু ছিল প্রচুর ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস। আর এই শীতকাল মানেই কিন্তু এগুলো একদম অতিরিক্ত বেশি বেড়ে যায়। তো তার জন্য কিন্তু এগুলো মাঝের মধ্যে যদি তোমরা এরকম পরিষ্কার করে নাও তাহলে কিন্তু একদমই ঝকঝকে, দেখো কতটা চকচক করছে। আর বিশেষ করে এগুলো পরিষ্কার করে নেওয়ার পর মুখটার স্কিনটা এতটা গ্লোটা বেড়ে যাবে যে কি বলবো, আর এত পরিষ্কার লাগবে যে কি বলবো সেটা তোমরা নিজের চোখে দেখতে পাবে। দেখো এখনই কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আর বুঝতেও পারছো।
তাই আমি তোমাদের একটা কথা কিন্তু বলবোই যে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে তোমরা কিন্তু বাড়িতে বসে এরকম করে নাও। অল্প একটু সামান্য টাইম দিলেই কিন্তু এই কাজটা হয়ে যাবে। তো আমার নাকের ওই পাশটা যেহেতু এই যে নাকেরটা পড়ে আছে, একটু অসুবিধা রয়েছে, তার জন্য কিন্তু আমি একটা সাইড তোমাদের দেখাচ্ছি। আর ওই দিকটা যখন আমি করব তখন আমি নিজে হয়তো আয়না দেখে খুব সাবধানে বা করতে হবে, কারণ ওই নাকেরটা রয়েছে লেগে যেতে পারে। তো তার জন্য তোমাদেরকে আমি যতটা দেখানো সম্ভব দেখো দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা করবে। দেখো মুখটা ধুয়ে একদম পরিষ্কার করে চলে এসেছি। এবার মুখের গ্লেজটা যেটা দেখতে পাবে কতটা সুন্দর, কতটা ঝকঝকে চকচকে পরিষ্কার হয়েছে। দেখো একটা কিন্তু লোম নেই, আগে কত লোম ছিল এখানটায় আমার আপার লিপসটাতে, নিচটাতে, নাকটাতে কত ব্ল্যাক হেডস হোয়াইট হেডসে ভর্তি ছিল, একদম মুখটা একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে আর কতটা পরিষ্কার লাগছে দেখতে। চলো ভালো লাগলে কিন্তু সবাই একটা লাইক করবে, আর সবাই এটা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের হেয়ারটা রিমুভ হচ্ছে কি না। এই প্যাকটা কিন্তু তোমরা প্রত্যেকটা জায়গাতে ব্যবহার করতে পারো, হাতে, পায়ে, মানে যেখানে যেখানে লোম রয়েছে, মুখে, মুখটা পুরোটাতে একদম গালের যে সাইডগুলোতে লোম হয়, তারপর তোমাদের এই যে কপালটাতে হয়, তো সব জায়গাতে লাগিয়ে পরিষ্কার করে নিতেই পারো। সামনে হয়তো দেখবে হয়তো হঠাৎ করে কোনো বিয়ে বাড়ি চলে এলো বা হঠাৎ করে কোনো নিমন্ত্রণ বাড়ি, তখন মানে তোমাদের পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই, এটা দিয়ে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারো। তারপর তোমরা ফেসিয়াল করো, যাই করো, তোমাদের মুখ কিন্তু একদম যেমনকার সেরকমই থাকবে। চলো ভিডিওটা তাহলে কেমন লাগলো সবাই কিন্তু জানাবে, আর এটা ট্রাই অবশ্যই একবার বাড়িতে করো, ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেলে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধু রয়েছে, সবাইকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটি সেটা কিন্তু অবশ্যই বাজাবে, যাতে করে আমি যে ভিডিওটা ছাড়ি তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে কীরকম লাগলো। দেখো কত পরিষ্কার, কত ঝাঁ চকচকে হয়ে গেলো, এত সুন্দর লাগছে। আমি নিজেই মানে কি বলবো, আমি প্রথমে যেদিন ব্যবহার করেছিলাম আমি বিশ্বাস করতে পারিনি, তারপর আবার লোম বেরোনোর পর তোমাদেরকে আবার ভিডিওটা আমি পোস্ট করি। যে দেখো কত সুন্দর হয়েছে।
এত সুন্দর হাত দিলে একদম হাতটাই যেন একদম মানে কি বলবো অটোমেটিক হাতটা নেমে যাচ্ছে, আঙুলটা এত সুন্দর লাগছে। চলো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এত সুন্দর ঝকঝকে স্কিন পেতে কিন্তু সকলে হেয়ারটা রিমুভ করবে। আর এইটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো যে এত সুন্দর এত সুন্দর ফলাফল পাবে যে কি বলবো। আর তোমাদেরকে তো অন্যান্য ভিডিও দিয়েছি, তোমাদের যদি আরও কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। চলো তাহলে আজকের জন্য এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। নিয়ে আসবো একটা নতুন ভিডিও, নতুন সময়, নতুন দিনে। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে বেশি উৎসাহিত হব। সবাই ভালো।